পরীক্ষাগারে বিড়াল বিজ্ঞানী ল্যাব কোট পরে একটি ফ্লাস্ক থেকে সোনালি তরল সোনার বারের উপর ঢালছে। ডায়াপার পরা একটি কিউট সাদা বিড়ালছানা ল্যাবের মধ্যে খেলনা গাড়ি হাতে দাঁড়িয়ে আছে। বিড়াল বিজ্ঞানীটি সোনালি তরল ভরা ফ্লাস্কটি একটি লকারে রেখে তালা দিচ্ছে। রাতের বেলায় একটি ভবনের উপরে Ruvin Lab লেখাটি আলোকিত। একজন নিরাপত্তা প্রহরী ল্যাব ভবনের গেটে তালা দিচ্ছে। ডায়াপার পরা বিড়ালছানাটি মুখে মাস্ক পরে ল্যাবের বাইরে দাঁড়িয়ে আছে। বিড়ালছানাটি একটি হাতুড়ি ব্যবহার করে লকারটি ভাঙছে। বিড়ালছানাটি লকারের ভাঙা অংশ দিয়ে সোনালি তরল ভরা ফ্লাস্কটি বের করছে। বিড়ালছানাটি ফ্লাস্ক থেকে সোনালি তরল পান করছে, যা তার শরীর থেকে উজ্জ্বল আলো ছড়াচ্ছে। শরীরের অভ্যন্তরে একটি চ্যানেলের মধ্যে সোনালি ডিএনএ অণুর চিত্র দেখা যাচ্ছে। সোনালি তরল পান করার পর বিড়ালছানাটির চোখ উজ্জ্বল সোনালি হচ্ছে এবং তার থাবা ও পা শক্তিশালী হচ্ছে। সোনালি থাবা ও পা সহ বিড়ালছানাটি একটি সোনালি হাতুড়ি নিয়ে লকারটির দিকে তাকিয়ে আছে। একটি শক্তিশালী প্রাপ্তবয়স্ক সাদা বিড়াল পাজামা পরে বিছানায় বসে জেগে উঠছে। প্রাপ্তবয়স্ক বিড়ালটি টর্চলাইট হাতে একটি শিশুর খাঁচার দিকে যাচ্ছে, যেখানে ছোট বিড়ালছানাটি ক্রন্দনরত। প্রাপ্তবয়স্ক বিড়ালটি আতঙ্কিত হয়ে ঘর থেকে বেরিয়ে রাতে রাস্তায় দৌড়াচ্ছে। প্রাপ্তবয়স্ক বিড়ালটি ফুটপাতে বসে টর্চ জ্বালিয়ে চিন্তিত। সোনালি থাবা ও পা সহ সেই কিউট বিড়ালছানাটি সোনালি হাতুড়ি হাতে হাসি মুখে রাস্তায় হাঁটছে। রাতে একটি আলোকিত জুয়েলারি শপ দেখা যাচ্ছে। বিড়ালছানাটি সোনার দোকানের দিকে হেঁটে যাচ্ছে। একটি কালো বিড়াল দোকানের মালিক হিসেবে দাঁড়িয়ে আছে। বিড়ালছানাটি তাকে সোনালি হাতুড়ি দেখাচ্ছে। কালো বিড়ালটি ম্যাগনিফাইং গ্লাস দিয়ে হাতুড়ি পরীক্ষা করছে। কালো বিড়ালটি মুগ্ধ হয়ে মুহূর্তের মধ্যে শুধু মাথা বাদে পুরো সোনালি স্যুট পরা মানুষে রূপান্তরিত হচ্ছে।